Assalamu Alaikum guys, আজকে আমি আমার স্টাইলের এগ কোফতা কারি বানাবো। সহজ সিম্পল রেসিপি, দশ মিনিটে তৈরি হয়ে যাবে। চলুন উপাদানগুলো এবার দেখিয়ে দিই। ছোট করে পেঁয়াজ কুচি, বড় করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ডিম সিদ্ধ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, টক দই, পাউরুটি, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, ধনে পাতা, চাট মশলা, গোলমরিচ, সাদা গোলমরিচ, চিকেন মশলা, গরম মশলা। এবার ডিম সেদ্ধগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এরকম করে ছোটো ছোটো পিস করে নেবেন। এবার ছোট করে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন, ধনে পাতা কুচি, পাউরুটি। পাউরুটিটা ভিজিয়ে নিচ্ছি, দিয়ে এবারে মেখিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতন মশলাপাতি লাগাবেন, আমি আমার মতন লাগিয়েছি। মশলা মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সামান্য তেল দেব। গোটা গরম মশলা দিয়ে দিলাম, বড় করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর টমেটো হালকা করে নরম করে নেব।
আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আবার নাড়ে নেব। মশলা আমার তৈরি হয়েই এসেছে। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। এবার এরকম গোল গোল করে তৈরি করে নেব। দেখুন এরকম করে, দেখুন এবার সব কটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে। এবারে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবারে একটা একটা করে দিয়ে দিলাম, সাবধানে দেবেন। সব কটা আমি দিয়ে দিলাম। এ দেখুন এরকম লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। কাজটা আপনারা খুব সাবধানে করবেন, কেন ডিম তো ফাটে। দেখুন ভাজা হয়ে গেছে। এবারে পেস্ট করে নেব। কাজু বাদাম দিলাম, দিয়ে পেস্ট হয়ে গেছে। এবার গ্রেভির জন্যে তেল দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে নেব। নুন দিয়ে দিলাম, নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দই দু চামচি মতন দই দিয়ে আবার কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে রাখবে, নাহলে ছিটকাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন তেলটা কি সুন্দর ওপর এসে গেছে। আর একটু নাড়াচাড়া করে নেব। যেই পাত্রটা আমি মশলাটা পেস্ট করেছিলাম ওইটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব।
জলটা আমার গরম হয়ে এসেছে, দেখুন ফুটে উঠেছে। কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তাহলে কসুরি মেথি দিয়ে দিলাম, দেখুন, দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন কোপ্তা কারি আমার তৈরি হয়ে গেছে। এবারে বাটার একটু দিলাম, আপনারা ঘিও দিতে পারেন, আমি বাটার দিচ্ছি। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। এবারে এবার হালকা করে নাড়িয়ে নেব। দেখুন এক কোপ্তা কারি তৈরি হয়ে গেল, কি সুন্দর দেখুন। প্লেটিং করে আমি দেখাচ্ছি। দেখুন গাইস, আমার প্লেটিং করা হয়ে গেছে। কত সহজ সিম্পল একটা রেসিপি এগ কোপ্তা কারি। আপনারাও আপনাদের বাড়িতে তৈরি করে খাবেন আর আমায় কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।